নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে 2025 সালের এপ্রিল মাসের কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিফল নিয়ে আলোচনা করব। 2025 সালের এপ্রিল মাসের কন্যা রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি কেমন থাকবে, কেমন কাটবে তাদের স্বাস্থ্য, কেমন থাকবে তাদের কর্মজীবন, ব্যবসা, পারিবারিক সম্পর্ক, এছাড়া সন্তান সুখ, এছাড়া কেরিয়ার, শিক্ষা, প্রেম, ভালোবাসা, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই ভিডিওতে যে প্রেডিকশানটি আমি বলবো এটি একটি জেনারেল প্রেডিকশান। ইন্ডিভিজুয়ালি যদি কারো প্রেডিকশান জানার আগ্রহ থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। 2025 সালের কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসে আপনার আটকে থাকা কাজগুলি গতি ফিরে পেতে পারে। আপনি আপনার সন্তানের কাছ থেকে আরও সুখবর পেতে পারেন। গোপন উপায়ে আপনার আয় বৃদ্ধি পেতে পারে। মানসিক সংযোগ আগের চেয়ে শক্তিশালী হতে পারে। অন্য কারো বিবাদে আপনাকে অপমানের মুখোমুখি হতে হতে পারে। আপনার শত্রুরা এর সুযোগ নিতে পারে। আপনি সততার সাথে আপনার কাজগুলিতে আপনি বা আপনার লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে যেতে পারবেন। সম্পত্তি নিয়ে ভাইয়েদের সঙ্গে বা নিকট আত্মীয়ের সঙ্গে উত্তেজনা বাড়তে পারে। 2025 সালে এপ্রিল মাসে কন্যা রাশির রাশিফল অনুসারে এই জাতক বা জাতিকারা পারিবারিক জীবনের জন্য বেশ ভালো বা ভালো দিন আশা করা যেতে পারে। এই মাসে আপনি ভালো কাজ করতে পারেন। যদি আপনি ইতিমধ্যে কোনো পারিবারিক বিষয় নিয়ে কোনো বাধার সম্মুখীন হন তবে তাও এই মাসে কিন্তু চলে যাবে বা আপনাকে মুক্ত করে দেবে। আপনি ফ্রিভাবে বাড়িতে থাকতে পারবেন। সমাজে সম্মান আপনার বৃদ্ধি পাবে। আপনি আপনার পরিবারের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আত্মীয় পরিজনরা এতে আপনাকে সহযোগিতা করতে পারে। এই সময়কালে আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হতে পারে। আপনার আত্মীয় স্বজন বাড়িতে আসবে এবং তারা আপনাকে যথেষ্ট সহযোগিতা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে। 2025 সালের এপ্রিল মাসের কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিফল অনুসারে তাদের শিক্ষা ও কেরিয়ারের কথা বলতে গেলে আপনি যদি কোনো অতিরিক্ত কোর্সে অধ্যয়ন করেন তবে এপ্রিল মাসে একটু সাবধানে থাকুন, কারণ কিছু ঘটবে যা আপনাকে বেশ খানিকটা বাধা বা হৃদয় বিদারক অর্থাৎ মন ভেঙে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আপনাকে সেটি কোর্সও, মানে সে যে কোর্সটি করছেন সেই কোর্সটিও ছেড়ে দিতে হতে পারে। কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের কাজে মনোনিবেশ করবে এবং তাদের ফলাফল পেতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে এপ্রিল মাসে আপনার ইতিবাচক ফলাফল পেতে পারেন। এই সময় আপনি আপনার কাছের কারো কাছ থেকে সহায়তা পাবেন। আপনি তাদের সাথে পরিকল্পনা করবেন এবং যা ভবিষ্যতের ক্ষেত্রে আপনার বেশ উপকারী হবে। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা ও চাকরির রাশিফল অনুসারে আপনি যদি কোনো বেসরকারি চাকরি করেন, তবে এপ্রিল মাসে চাকরিতে পরিবর্তন হতে পারে। নতুন কোনো কোম্পানিতে যোগ দিতে পারেন। আপনি যদি কোনো বড় কোম্পানিতে কর্মরত থাকেন, সেক্ষেত্রে পোর্টফোলিও পরিবর্তনও হতে পারে। সরকারি কর্মকর্তাদের কোনো কাজের জন্য বাইরে যেতে হতে পারে। কন্যা রাশির ব্যবসায়ীরা যদি নতুন কোনো চুক্তির দিকে এগিয়ে যান, তবে সেক্ষেত্রেও তারা বেশ সফলতা পাবেন। কোনো কারণে পুরনো গ্রাহক রাগ করতে পারে এবং তারা দূরে সরে যেতে পারে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আপনার নতুন গ্রাহক উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তাছাড়া সেই পুরনো কাস্টমার বা পুরনো কর্মচারীও তার রাগ সমাধান করে আপনার ব্যবসা ক্ষেত্রে আবার এগিয়ে আসার সম্ভাবনা আছে এই মাসে। আপনি যদি জমি সংক্রান্ত কোনো কাজে অর্থ বিনিয়োগ করে থাকেন, তাহলে সেখান থেকেও লাভ আসতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমের জীবন বলতে গেলে এই এপ্রিল মাসে আপনার প্রেমের সম্পর্কে কিছু অশান্তি ঘটনা ঘটতে পারে, বিবাদ হতে পারে, ঝামেলা হতে পারে। আপনি যদি কারোর সাথে প্রেমের সম্পর্কে থাকেন এবং তাদের থেকে দূরে থাকেন, তাহলে তৃতীয় কোনো ব্যক্তি ভুল বুঝাবুঝি তৈরি করার চেষ্টা করতে পারে, যদিও সে সফলতা পাবে না, আপনাদের বন্ধনই সুদৃঢ় থাকবে। বিবাহিতদের জন্য এপ্রিল মাসে ভালো থাকবে, নতুন কোনো সমস্যা তৈরি হবে না। এক্ষেত্রে এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে আপনার স্ত্রী কিছু বিষয়ে হতাশ থাকতে পারে, তবে আপনি ধৈর্য ধরে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, শীঘ্রই তাদের সেই সমস্যা দূরীভূত হবে। বিয়ের অপেক্ষায় থাকা ব্যক্তিরা তাদের মাতৃপক্ষের কাছ থেকে নতুন কোনো সম্বন্ধের প্রস্তাব পেতে পারেন। 2025 সালে এপ্রিল মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের কথা বলতে গেলে এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক নিয়ে একটু চিন্তিত থাকতে হবে। নিজ রাশিতে কেতু অবস্থানের কারণে স্বাস্থ্যের দিক থেকে বেশ বাধার সম্মুখীন হবেন, যেমন স্পাইনাল কর্ড, গলব্লাডার, ইউরিন, এছাড়া সুগার বা কোলেস্টেরল জাতীয় যেগুলো দীর্ঘস্থায়ী সমস্যা, এই দীর্ঘস্থায়ী সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও আকস্মিক কোনো দীর্ঘস্থায়ী রোগ যেগুলো আপনি এতদিন জানতেন না, সেই রোগেরগুলো উৎসর্গগুলো আপনার শরীরে দেখা দিতে পারে। অর্থাৎ যাকে বলি আমরা জটিল সমস্যা, জটিল রোগ এই মাসে কিন্তু আপনাকে বেশ বিচলিত করবে। আরেকটি বিষয়, এই মাসে যানবাহন সর্বদা সতর্কভাবে চালনা করুন, কারণ সেক্ষেত্রেও আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতে পারে বা চোট পেতে পারেন। এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে কিছু সময়ের জন্য আপনার মানসিক চাপ বাড়তে পারে। সর্বদা সতর্ক থাকুন, সুস্থভাবে জীবনযাপন করুন। যাই হোক, এই কন্যা রাশির মাসিক রাশিফল, এপ্রিল মাসের মাসিক রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।